স্নেহের ছাত্রছাত্রী, আমার চ্যানেলে ভিডিওটি দেখার জন্য স্বাগত জানাই। তোমরা যারা 2024 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য পর্ষদ টেস্ট পেপার থেকে সম্পূর্ণ বঙ্গানুবাদ অর্থাৎ চলিত গদ্যে বঙ্গানুবাদ আলোচনা করা হয়েছে। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত গভীর মনোযোগ সহকারে দেখবে, তাতে অনেক উপকৃত হবে। তো চলো আবার শুরু করা যাক। Newspaper reading has become an essential part of our life. এই যে ইংরেজি থেকে বাংলায় অনুবাদ করতে বলা হয়েছে সেটি হলো, সংবাদপত্র পাঠ বর্তমান জীবনে একটি অত্যাবশ্যকীয় অংশ হয়ে উঠেছে। সকালবেলায় ঘুম থেকে উঠে আমরা অত্যন্ত আগ্রহের সঙ্গে দৈনিক সংবাদপত্রের জন্য অপেক্ষা করি। বিংশ শতাব্দী সংবাদপত্রের যুগ হিসেবে বিবেচিত হয়েছে। সংবাদপত্রের মাধ্যমে আমরা পৃথিবীর বিভিন্ন দেশের নানান তথ্য সংগ্রহ করতে সক্ষম হই। এরপরে পেজ 5, 35 এবং 40-তে যে বঙ্গানুবাদ করতে দেওয়া হয়েছে সেটি হচ্ছে Home is the first school where this child learns his first lesson. এর বঙ্গানুবাদটা হচ্ছে, গৃহই হলো প্রথম বিদ্যালয় যেখানে শিশু তার প্রাথমিক শিক্ষা লাভ করে। গৃহেই সে দেখে, শোনে ও শিখতে আরম্ভ করে। গৃহের পরিবেশ ভালো হলে সৎ ও স্বাস্থ্যবান মানুষ তৈরি হয়। গৃহের কুপ্রভাব একটি শিশুকে নষ্ট করে। এরপরে পেজ 8, 30, 45-এ যে বঙ্গানুবাদ এসেছে সেটি হচ্ছে Student life is the stage of preparation for future. This is the important period of life. A student is young today, but he will be a man tomorrow. He has different duties. ছাত্রজীবন হলো ভবিষ্যতের প্রস্তুতি পর্ব। এটাই হলো জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। একজন ছাত্র আজ তরুণ, কিন্তু আগামী দিনে সে একজন পরিণত মানুষ হবে। তার নানা রকমের কর্তব্য আছে। পেজ 11-এ যেটি করতে দেওয়া হয়েছে সেটি হচ্ছে Man is a social animal. He can not live alone. No person can be happy without having sincere friends. মানুষ হলো সামাজিক জীব, সে কখনো একা বাঁচতে পারে না। প্রকৃত বন্ধু ছাড়া কেউই সুখী হতে পারে না, কিন্তু স্বার্থপর মানুষেরা কখনোই প্রকৃত বন্ধুত্ব গড়ে তুলতে পারে না।
Page 13-এ কি রয়েছে? Success in life depends largely on good health. Keep your body fit by cleanliness, breathing fresh air, regular habits of physical exercise and suitable recreations. এখান থেকে যেটি করতে বলা হচ্ছে সেটি হচ্ছে জীবনের সাফল্য অনেকাংশে নির্ভর করে সুস্বাস্থ্যের উপর। পরিষ্কার পরিচ্ছন্নতা, বিশুদ্ধ বাতাস, যোগ ব্যায়ামের সু অভ্যাস তোমার দেহকে সুস্থ ও সবল রাখবে। খেলাধুলা করার জন্য নিজের শরীরকে সবল রাখো এবং যা কিছু তোমার শক্তি হ্রাস করবে তা পরিত্যাগ করো। সব ব্যাপারেই সহনশীল হও। এরপর 16-এ যেটি এসছে সেটি হচ্ছে honesty is the great virtue. If you do not deceive others, if you do not tell a lie, you are an honest man. Honesty is the best policy. An honest man is respected by all. বঙ্গানুবাদটা দাঁড়াচ্ছে, সততা একটি মহৎ গুণ। যদি তুমি কাউকে বা অন্যকে প্রতারিত না করো, মিথ্যা কথা না বলো, তাহলে তুমি সৎ ব্যক্তি। সততাই শ্রেষ্ঠ পন্থা। একজন সৎ মানুষকে সকলেই শ্রদ্ধা করে। এরপরে 19 এবং 48 পেজে যেটি রয়েছে, বলছে education has no end, so you should keep up your reading. Many young men close their books when they have taken their degrees and learn no more. শিক্ষার কোনো শেষ নেই, তাই তোমার পড়াশোনা চালিয়ে যাওয়া উচিত। অনেক যুবক ডিগ্রি অর্জন করার পর বইপত্রের পাঠ চুকিয়ে দেয় এবং পড়াশোনা বন্ধ করে দেয়। তাই তারা এতদিন যা শিখেছিল অতি শীঘ্রই সব ভুলে যায়। তুমি যদি তোমার পড়াশোনা চালিয়ে যেতে চাও তাহলে তোমাকে অবশ্যই এই একনিষ্ঠ অধ্যবসায়ের জন্য সময় বের করতে হবে। এরপরে পেজ নাম্বার 22-তে যেটা এসছে সেটি হচ্ছে man is the maker of his own. এরপরে এর অনুবাদটা দাঁড়াচ্ছে, মানুষই তার ভাগ্যের নির্মাতা। পরিশ্রম করতে ভয় পেলে আমরা জীবনে কখনোই উন্নতি করতে পারবো না। কিছু মানুষজন ভাবেন জীবনের সাফল্য নির্ভর করে ভাগ্য আর সুযোগের ওপর। মনে রাখবে, পরিশ্রম ছাড়া সাফল্য অর্জন করা যায় না।
Page 24-এ যেটা এসছে, it is easy to feel the honesty of man, but it is very hard to judge a man as the dishonest man. একজন মানুষের সততা অনুভব বা উপলব্ধি করা অনেক সহজ, কিন্তু মানুষকে বিচার করা অত্যন্ত কঠিন তখনই হয় যখন একজন অসৎ মানুষ ভালো হওয়ার অভিনয় করে। একজন মিথ্যাবাদী ও নিজেকে সৎ প্রমাণ করতে চায়, একজন প্রতারক ও নিজেকে সৎ হিসেবেই উপস্থাপন করে। এরপরে পরবর্তী পেজে আমরা চলে যাব। পেজ 27-এ যেটা এসছে সেটি হচ্ছে honesty is a great virtue if you do not deceive others. সেটি হচ্ছে সততা হলো এক মহৎ গুণ, যদি তুমি অপরকে না ঠকাও, মিথ্যা কথা না বলো, অন্যের সঙ্গে আচার ব্যবহারে পুরোপুরি যথাযথ ও সঠিক থাকো, তাহলে তুমি একজন সৎ ব্যক্তি। সততা সর্বশ্রেষ্ঠ উপায় বা পন্থা। সৎ ব্যক্তিকে সকলেই শ্রদ্ধা করে। পেজ 32-তে যেটা এসছে, once two friends started on a travel, their way lay through a forest. বঙ্গানুবাদটা হচ্ছে, একবার দুই বন্ধু মিলে বেড়াতে বেরোলো, তাদের পথ চলে গেছে এক জঙ্গলের ভিতর দিয়ে। অর্ধেকটা জঙ্গল পেরোতেই তাদের চোখে পড়ল একটা ভালুক, তাদের দিকে ধীর গতিতে এগিয়ে আসছে। দুই বন্ধুর মধ্যে একজন একটা গাছে উঠে পড়ল, অন্যজন গাছে চড়তে জানত না, সে নিঃশ্বাস বন্ধ করে মাটির দিকে মুখ করে শুয়ে রইল। এরপরে 37 পেজে যেটা এসছে, trees are beautiful and useful gifts of nature. সেটি হচ্ছে বঙ্গানুবাদ দাঁড়ায়, প্রকৃতির সুন্দর এবং কার্যকরী উপহার হলো বৃক্ষ। বৃক্ষ নানান প্রাণী, পাখি এবং কীট পতঙ্গের আবাসস্থল। বৃক্ষছেদন বাস্তুতন্ত্রকে বিঘ্নিত করে বা বৃক্ষছেদন বাস্তুতন্ত্রের ব্যাঘাত ঘটায়। এই জন্য আমাদের অত্যন্ত যত্ন সহকারে বৃক্ষাদিদের এবং চারা গাছেদের সংরক্ষণ করা উচিত। পেজ 43 এবং 50-তে যেটা এসছে, the teachers are regarded as the backbone of the society.
They build the future citizens of country. They love students as their children. The teachers always encourage and inspire us to be good and great in life. বঙ্গানুবাদটা দাঁড়ায়, শিক্ষকুল সমাজের মেরুদণ্ড হিসেবে পরিগণিত হন। তাঁরা দেশের ভবিষ্যৎ নাগরিকদের তৈরি করেন। তারা ছাত্রছাত্রীদের নিজের সন্তান সন্ততিদের মতো ভালোবাসেন। শিক্ষকরা সর্বদাই আমাদের জীবনে যেটা ভালো এবং মহৎ হওয়ার জন্য উৎসাহ ও অনুপ্রেরণা দেন। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও, শেয়ার করে দাও। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য ধন্যবাদ রইল। নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।